আক্রমণ করা, জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেওয়া, গণমাধ্যম কর্মীদের উপরে হামলা, এটির সবচেয়ে বড় নমুনা।
মানে আওয়ামী লীগ আসলে কেমন, তাদের ভিতরে একটু অনুশোচনা বোধ যদি কাজ করত, তাহলে এখনও তারা স্বীকার যেত যে সেনাবাহিনী হত্যা, এই হত্যার সাথে যারা হত্যার তদন্ত করতেছিল ওই সেনাবাহিনীকে আবার হত্যা করেছিল। শাপলা চত্বরে হাজার হাজার মুসলিমকে হত্যা করেছিল, আলেম উলামাকে আয়নাঘরে গুম হত্যার সাথে বিভিন্ন ধরনের অন্যায় অবিচার করেছে দেশের মানুষের সাথে। 36শে জুলাই গণহত্যার সাথে জড়িত আওয়ামী লীগ শত শত ছাত্রকে হত্যা করেছে, গুলি করেছে। এখন যদি বলি যে তোমরা তো গণহত্যার সাথে জড়িত, তাহলে ওরা কি বলে? যে হাসিনা গুলি করে নাই। হাসিনা গুলি করে নাই, গুলি করেছে কে? প্রশাসন। প্রশাসনকে চালাতো কে? শেখ হাসিনা। শেখ হাসিনার অর্ডারেই তো প্রশাসন গুলি করেছে আমাদের উপর, আমাদের বুকের উপর। আমার চোখের সামনে শত শত মানুষ গুলি খেয়েছে, পিছনে যাত্রা হয়ে গেছে, কপাল যাত্রা হয়ে গেছে। শত শত মানুষ শেখ হাসিনার মানুষ শেখ হাসিনার জন্য অতিষ্ঠ হয়ে দেশ থেকে বাইরে যেতে বাধ্য হয়েছে। যেরকম তারেক রহমান দেশের বাইরে চলে গেল, চাপ সৃষ্টি করলো তারেক রহমানকে, তারেক রহমান চলে গেছে। এরকম একটা ফ্যাসিস্ট সরকার এতদিন বাংলাদেশকে ধ্বংস করেছে, ভারতে বসে এখনো ধ্বংস করার প্ল্যান করছে। তাদের ভিতরে যদি একটু অনুশোচনা বোধ থাকতো, অনুশোচনা বোধ তো থাকবো না, কারণ ওরা হচ্ছে জালেম, জালেমের কোনো সময় অনুশোচনা বোধ কাজ করে না। দেখা হবে অন্য এক ভিডিওতে, সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। দেখা হবে যুদ্ধের ক্ষেত্রে, দেখা হবে ময়দানে।